তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
আনন্দময়ী, নিরানন্দ মাগো করুণা, মাগো
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা। বাবা তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
আনন্দময়ী, নিরানন্দ মাগো করুণা, মাগো তোমারি কর্ম
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো থেকো বাবা, তুমিও ভালো থেকো বাবা। সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
তুমি করো মাগো। লোকে বলে মা
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
করি আমি গো, লোকে বলে মা করি আমি, মাগো তোমারি কর্ম
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী সব দেবী ভালো থেকো, নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
তুমি করো মাগো।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা।
লোকে বলে মা করি আমি গো,
মা মা গো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা।
লোকে বলে মা করি আমি, মাগো
বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো।
আনন্দময়ী,
নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ
নিরানন্দ মাগো করুণা, মাগো আনন্দময়ী,
মা। মা গো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা। বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা।
নিরানন্দ মাগো করুণা,
সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো।
মাগো আনন্দময়ী,
নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নিরানন্দ মাগো করুণা, মাগো তোমার করুণা তুমি করো মাগো।
জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী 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 মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় সরস্বতী মায়ের জয়, জয় সরস্বতী মায়ের।
লোকে বলে মা করি আমি গো, লোকে বলে মা করি আমি।
জয়, জয় হনুমান মায়ের জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় রাধা কৃষ্ণ গৌর নিতাইয়ের জয়, জয় রাধা কৃষ্ণ গৌর নিতাইয়ের জয়, জয় রাধা কৃষ্ণ গৌর নিতাইয়ের জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা জয়, জয় পঞ্চশীলের জয়, জয়
শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমরা বলো তো এবার সত্যি কথা যে মঙ্গলা মাকে এইভাবে এই যে ভোর তিনটে সাড়ে তিনটে বাজে, মানে তিনটে বাজতে যায়, উনি কি পারবেন? সত্যি কথা বলো তো, উনি কি পারবেন এরকমভাবে অমাবস্যার রাতে? অ্যাকচুয়ালি তো উনি তো বলছেন জাগ্রত মন্দির, চলন্ত মা, চলন্ত মা, জীবন্ত মা, এইভাবে কি উনি রাত জেগতে পারবেন যে আমরা যে জেগে রয়েছি, এই যে এত এত ভক্তদের সেবা করছি, পারবেন বলো তো? হ্যাঁ, ভক্তরা যা বলে ওনাকে তো ঠিকই বলে।
জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় মা তুলসী মা, সবাইকে ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, শরীরের যত্ন নিও মা, ভুল হলে মা ক্ষমা করে দিও মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
ভক্তরা কি খারাপ বলছে যে শ্যামা মায়ের মতন কখনো এরকম ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো উনি করতে পারবেন না? উনি সবসময় ভণ্ডামি করছেন, উনি রীতিমতন ভণ্ডামি করছেন। হ্যাঁ, এত রাত পর্যন্ত উনি জেগে জেগে থাকতে পারবেন? কখনোই পারবেন না, ওনার ক্ষমতাই নেই। এত ফুলের মালা, মালাগুলো মঙ্গলা মা কখনো দেখলাম না যে ভালো করে একটু ঝুলিয়ে ঝালিয়ে পুজো টুজো দিতে, কোনোদিন উলুধ্বনি দিতে দেখলাম না। শুধু ঠাকুরগুলোকে লাথি ঝাঁটা মারছেন, উল্টো পাল্টা ব্যবহার করছেন, খালি ফুল পড়াচ্ছেন, ফুল খুলছেন আর বলছেন পুজো হয়ে গেল।
ওম ত্র্যম্বকं যজামহে
আর এইভাবে ভক্তি করে উনি পুজো দিতে পারবেন? কখনোই পারবেন না। এত রাত পর্যন্ত অ্যাকচুয়ালি অমাবস্যার পুজো সারা রাত ধরে হয়, বুঝেছো? আর উনি কখনোই করবে না। আর এখানে উনি কি বলেছিলেন নিজের মুখে যে অমাবস্যার দিন মাকে আমি পরমান্ন করে খাওয়াই। কই মঙ্গলা মাকে এই কথাটা কি রেখেছেন তোমরা বলো তো? দেখো বলবে কি আমি বানিয়ে বলছি, আচ্ছা বলো তো এটা সত্যি কি না? উনি তো বলেছেন যে অমাবস্যার দিন মা নাকি কৃষ্ণকালী মা ওনার হাতে পরমান্ন খেতে চেয়েছেন।
মা মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো
তা উনি কি প্রত্যেক দিন চেয়েছেন খেতে? তো মঙ্গলা মা বলেছিলেন যে আমি অমাবস্যার দিন করে মাকে খাওয়াই। তো উনি কি খাওয়ান?
মা,
ওনাকে দেখতে পেয়েছে উনি পরমান্ন করে খাওয়াচ্ছেন? ওই প্রথম প্রথম ভিউজ বাড়ানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু উনি করেছেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মাকে পুজো দেওয়া হচ্ছে প্রত্যেকটা সারাক্ষণটাই ধূপ ধুনোর ঘন্টা শঙ্খ সারাক্ষণটা, দুটো ব্রাহ্মণের পুজো।
এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো মা, এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো মা, এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, বাবা এসে ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই এসে ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী এসে ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা এসে ভোগ গ্রহণ করো ভক্তিভাবে।
এখন যজ্ঞ হবে, যজ্ঞ হয়নি, ওরা এক্ষুনি ব্রাহ্মণ মশাইগুলো এখন একটুখানি মানে পাঁচ মিনিট রেস্ট নিচ্ছে এতক্ষণ পুজো করে, এবার যজ্ঞ সাজানো হবে, যজ্ঞ এবার যজ্ঞ করা হবে, ঠিক আছে? ভিডিওগুলো আমি সকালে ছাড়বো, যেহেতু ভোরবেলা করে রাখছি। সারা রাত পুজো, আমাদের চোখ কান এমনি ঢুকে গেছে, কারণ আমরা তো উপোস আছি, বুঝতেই পারছো উপোস আছি। তোমাদের বাবা কিন্তু কিছু খায়নি, আমি তাও জল টল খেয়েছি, একটু লিকার চাও খেয়েছি, শরবত খেয়েছি। তো চিনি শরবত তোমরা ভিডিওগুলোতে দেখবে, সেই ভিডিওগুলোতে আমি দেখিয়েছি শরবত দিচ্ছে যখন ভক্তরা, কারণ আমি তোমাদের সাথে তোমাদের মতন মিশে যাই, আমি সব কিছু সত্যি কলা কথা বলা পছন্দ করি, তাই জন্য আমার ভণ্ডামিটা পছন্দ হয় না। তো আমি কিন্তু আমাদের পুজো যখন হয়ে গেছে, ঠাকুরমশাই যখন পুজো হচ্ছে, তখন কিন্তু আমি পরমান্ন খেয়ে নিয়েছি, পরমান্ন খেয়ে নিয়েছি, কারণ সারা রাত পুজো অমাবস্যা, এতক্ষণ তো উপোস থাকা যাবে না, কারণ আমার ছোটো বাচ্চা, তোমরা জানো তো, ওর পিত্তি পড়ে যাবে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्
হাঁড়িগুলোতে কত লুচি ছিল, লুচি সব শেষের দিকে। সারা দিন ধরে ভক্তের খাওয়ানো, ভোগ সেবা করানো হয়েছে। লোক এনেছিলাম আমি তাদের দায়িত্ব নেওয়ার জন্য। আর বেশি লুচি মনে হয় নেই, আবার করবো লুচি। এই যে আর কটা লুচি পড়ে আছে, তবুও আছে, কিন্তু ময়দা আমার এখনও আছে। ময়দা আট কিলো মাত্র ময়দা মাখানো হয়েছিল, এখনও ময়দা আছে। ময়দা লাস্টে আবার আনা হয়ে হয়েছে। খিচুড়ি মনে হচ্ছে অনেক আছে, দেখি দু তিন হাঁড়ি খিচুড়ি বানানো হয়েছে। এখনও খিচুড়ি অনেক আছে, দেখতে পাচ্ছ। এক হাঁড়ি খিচুড়ি শেষ হয়ে এখন এক হাঁড়ি খিচুড়ি আছে, দেখতে পাচ্ছ তোমরা। পরমান্ন কিন্তু এখনও অনেক আছে, পরমান্ন অনেক আছে। সেরকম হলে কালকে সকালবেলা সোমবার, এই শনিবার আরও রান্নাবান্না হবে ভক্তদের জন্য। ঘরটাতে লাইট অফ করে দেওয়া হয়েছে, যেহেতু অনেক ভক্তরা ঘুমিয়েছে, ঘুমানো দেখাতে নেই। তো দেখতে পাচ্ছ এখানে এখনও তরকারি অনেক আছে। এখনও যারা যারা এবার পুজো শেষ করে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, তারা এখন যজ্ঞ হয়ে গেলেই সব খেতে বসবো আমরা। এখন সাড়ে তিনটে বাজে। এখনও দু প্যাকেট তেল বেঁচেছে। সাদা তেল আট প্যাকেট আনা হয়েছিল, সরষে তেল তিন প্যাকেট আনা হয়েছিল। তো বাজার টাজার সব আমরা করে এনেছিলাম। এই যে আমাদের বাইকটা এখন বাইরে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই যে দুটো তিনটে কাঁথা দেওয়া হয়েছে, কারণ ভিজে গেছে, দেখতে পাচ্ছ বাইকটা আমাদের। এই যে হুম ছাদের বাইরেটা এলাম, দেখো কি সুন্দর। ও পিছন দিকেও লাইটিং হচ্ছে, ছাদ থেকে লাইটিং হচ্ছে। আর ওই যে মুসলিম ভাইরা আজান যেমন দেয়, এই টাইমে আজান দিল এক্ষুনি। আর বলছে শায়রি, ওই দেখো আমার আওয়াজ পেয়ে আমার হাঁস মাছ হাঁসগুলো সন্টা মন্টাগুলো আওয়াজ দিচ্ছে। এত রাতে বুঝতে পারছো, সকাল করে ফেললাম আমরা অমাবস্যা রাতের পুজো। এখনও যজ্ঞ কিন্তু হয়নি আমাদের, যজ্ঞ করতে এখনও সময় লেগে যাবে। তাহলে বুঝতে পারছো, দেখো কি সুন্দর দোতলার উপরে কি সুন্দর লাইটিং হচ্ছে। ওই পারেও আছে, ওইদিকে আর যাবো না আমি, ওইদিকে আর যাবো না। এখনও অনেক লাইট ভক্তরা দিয়েছেন, আমরা কিনে নিয়ে এসেছি। তো লাগানোর টাইম হয়নি, তাই কোনো রকমভাবে এই ভক্তগুলো দুটো এসে ওই লাগিয়ে দিয়ে ওরা চলে গেছে। এই যে লাগিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখো হ্যালোজিন জ্বলছে, ওইদিকে একটা এইদিকে একটা হ্যালোজিন জ্বলছে, মাঠেও জ্বলছে। সব নিঃশব্দ হয়ে গেছে মাঠে সব। আর যারা যারা চলে যাওয়া চলে গেছে। আর বাড়ির মধ্যে যারা ঘুমানো, আমার চার পাঁচখানা ঘর, যে যেমন পারছে যেখানে পেরেছে শুয়ে পড়েছে। এখনও কিন্তু আমরা জেগে আছি, জেগে আছি প্রায় সতেরো আঠেরো জন, সতেরো জন। এই দেখো টিকটিকি মা দোতলা থেকে টিকটিক করছে, বলে বাইরে থেকে কী করছিস চলে আয়। দেখো আমি এত রাত্রে বাইরে যাচ্ছি, আমার হাঁসগুলো দেখবে আওয়াজ দিবে, আয় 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 আয়। দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ কত আওয়াজ, আমার গলার আওয়াজ পেয়েছে। এই সকাল হলে খুলবো তোদেরকে আমার সোনামোনাগুলোকে। আমি পশু পাখি খুব ভালোবাসি গো।
কালকে পাতা যা আনা হয়েছিল শেষ হয়ে গেছে, কালকে আবার পাতা আনতে হবে, অনেক পাতা আনতে হবে। এরকম জলের জলের যে প্যাকেটগুলো প্রায় বারোখানা বারোখানা আনা হয়েছিল, এখন এটা বেঁচে আছে। এই পাতার বান্ডিল অনেক আনা হয়েছিল, এখনও দু পাতা দেড় পাতা বেঁচে রয়েছে বান্ডিল, দেড় বান্ডিল বেঁচে রয়েছে। যজ্ঞ হবে এখন, যজ্ঞের জন্য সব কিছু রেডি হচ্ছে।
চব্বিশ, পঁচিশ,
কথা বলবো।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, দুই, তিন।
মা গো মা, তুমি সব জায়গায় ছড়িয়ে যাও মা, যেভাবে ছড়াচ্ছ সবার মনস্কামনা পূরণ করো। যারা যারা তোমাকে ভক্তি ভরে জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে ডাকবে, তাদের যেন সর্বদা তুমি তোমরা দুই মা সাথ দিও মা। বিপদে আপদে তোমার সন্তানদেরকে তোমরা দেখো মা। জগতে কোনায় কোনায় তোমাদের এই মুখ এই রূপ যেন ছড়িয়ে যায় মা। শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় বললেই দেখবে তোমরা তোমাদের সমস্যা থেকে মুক্তি পাবে। ভিডিওগুলো ছাড়বো, তুলে রাখছি। এখন ভোর চারটে বাজে, ভোর চারটে বাজে শনিবার। সকালবেলাও ভক্তরা আসবে, পুজো টুজো সব শুরু হবে, সমস্ত কিছু ভিডিও দেখাবো। তো এই ভিডিওগুলো সকালবেলা ছাড়বো, তোমরা ভিডিওগুলো দেখবে। আমি তাই বলি বারবার, এইভাবে কখনো মঙ্গলামা পুজো করতে পারবেন না, এইভাবে নিয়ম কানুন নীতি মেনে পুজো করতে পারবেন না। আর উনি জীবনে আর বলে বলে পারা যায়নি, উনি বামন আনবেন না। যতজনই ভিডিও করুক না ওনাকে নিয়ে, উনি বামন আনবেন না, কারণ বুঝতে হবে বামন কেন উনি আনছেন না। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি কৃষ্ণ কালী ব্লগ একটু লাইভ করবো যোগ্যটা দেখানোর জন্য, তোমরা দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। মা সব জায়গায় বিরাজমান, ডাকার মতন ডাকতে পারলে ভগবান ভক্তদের ভক্তিতে সাড়া দেয়। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো মা। আমার পিছনে কিছু মানুষ লেগেছে মা, ওদেরকে সুবুদ্ধি দাও মা।